কতবার কমো আপনারে আরে রতনের চাকরি তো রেডি খালি টেকাটা দিলেই কাজ কমপ্লিট না চাকরি না হলে তো টেকা ফেরত মানি ব্যাগ গ্যারান্টি পদ্রুলের এক জবা এক জবান আরে করো কি তোমরা জানো না সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোন সুযোগ নাই এইভাবে অর্থের বিনিময়ে কোনদিন চাকরি হবে না হওয়ার পরে জানা গেলেও চাকরি চলে যাবে কিন্তু বদরুল যে কয় মানি ব্যাগ গ্যারান্টি আব্বা আপনার আগেও বলছি ধরেন এলাকা থেকে চারজনকে সেনাবাহিনীতে পরীক্ষার জন্য ডাকা হইলো এর মধ্যে কারো না কারো চাকরি তো হবেই যার হবে না তার টাকা ফেরত হয়ে গেল মানি ব্যাগ গ্যারান্টি সেনা সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে যোগদানের কোনো সুযোগ নেই দালাল কিংবা প্রতারক হতে সতর্ক কেউ আর্থিক লেনদেন সহ কোন প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সপর্ধ করুন বাংলাদেশ সেনাবাহিনী